বাংলাদেশ ক্রিকেটের আকাশে কি তবে নতুন সূর্য উঠল? যে অন্ধকার ঘিরে রেখেছিল আমাদের ক্রিকেটের সবচেয়ে বড় নিয়ন্ত্রক সংস্থা বিসিবিকে, সেই অন্ধকার কি অবশেষে কাটতে শুরু করেছে? এক সময় ছিল যখন bcb মানেই ছিল বিতর্ক, স্বজনপ্রীতি আর অযাচিত প্রভাবের খেলা। সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের আমলে দলের খেলোয়াড় নির্বাচন থেকে শুরু করে বোর্ডের নানা সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠত প্রতিনিয়ত। বারবার শোনা যেত নেপোটিজম বা স্বজনপ্রীতির অভিযোগ, যা দেশের ক্রিকেট প্রেমীদের মনে জন্ম দিয়েছিল একরাশ হতাশা। মনে হচ্ছিল মেধা নয়, বরং ব্যক্তিগত সম্পর্কই যেন এখানে বড়। কিন্তু সেই দিন এখন অতীত। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে দৃশ্যপটে আসে এক বড় পরিবর্তন। নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃত্বে আসেন কিংবদন্তি ক্রিকেটার Aminul Islam Bulbul. আর তার হাত ধরেই শুরু হয়েছে এক নতুন অধ্যায়, স্বচ্ছতার অধ্যায়। নতুন বোর্ড দায়িত্ব নেওয়ার পর থেকেই তাদের মূল লক্ষ্য একটাই, স্বজনপ্রীতির মূলোৎপাটন এবং ক্রিকেটের প্রকৃত উন্নয়ন। এখন আর বোর্ডের কার্যক্রমে সেই পুরনো অস্বচ্ছতা নেই। খেলোয়াড় নির্বাচনে গুরুত্ব দেওয়া হচ্ছে পারফরমেন্স ও মেধার উপর, কোনো অদৃশ্য প্রভাবের উপর নয়। ঘরোয়া টুর্নামেন্ট আয়োজন থেকে শুরু করে দলের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সবকিছুতেই পেশাদারিত্বের ছোঁয়া স্পষ্ট। বোর্ডের এই নতুন নীতি ও স্বচ্ছ ব্যবস্থাপনার ফলে বিসিবির প্রতি মানুষের আস্থাও ফিরতে শুরু করেছে। পাপনের আমল এখন কেবলই এক অতীত ইতিহাস এবং তার রেখে যাওয়া বিতর্কের জাল ছিঁড়ে bcb এখন এক নতুন পথে হাঁটছে। এই পরিবর্তন হয়তো একদিনেই আসেনি, কিন্তু পরিবর্তনের যে বাতাস বইতে শুরু করেছে তাতেই আশার আলো দেখছে কোটি ক্রিকেট প্রেমী। বিসিবির এই নতুন যাত্রায় আমাদের ক্রিকেটের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে, এটাই এখন সবার প্রত্যাশা। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।